Welcome to my new another video. আজকে আসামে একটা বাড়িতে দাওয়াত আছে, সেই বাড়িতেই যাচ্ছি এখন আমরা। একটা এই সময় ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি। চক করে কার কার বাড়ির ভিতর দিকে নিয়ে যাচ্ছে।
ध्यान से इसमें पैर मत रखना, नीचे सीधा नीचे रखना।
সবাই পৌঁছে গেছি, এই যে আমরা তিন পৌঁছে গেছি।
ও আমাদেরকে ডাকতে গেছিলো এগারোটার সময়, আমরা ঘুমাচ্ছিলাম বলে ও ওঠাইনি, সাড়ে এগারোটার সময় উঠিয়েছে। এখন আমাদেরকে মিষ্টি খেতে দিয়েছে। আমরা ঘুম থেকে উঠেই মিষ্টি খেতে পারবো না বলছি, তাও ওনারা বলছেন না একটা মিষ্টি খেতেই হবে, কারণ বাড়িতে যখনই মেহমান আসেন তাদেরকে মিষ্টি মুখ করতেই হয়।
এটা কি?
तावीज
এটা কি তাবিজ? ও আমাকে তাবিজ দিয়েছে। এটা তাবিজ?
चुम्मी दो जियान, जियान चुम्मी दो दो
হ্যাঁ, वो खुद को खुद लेगा।
तुम मेरे को दो, तुम दो, मुझे दो, इधर दो, इधर इधर जियान
এটা জিয়ান, এটা পাপি দাও, এটা দাও, दो গালে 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 उसको लेने है, मतलब ও নেবে, আমাকে দেবে না।
दो। आजा मैं ले लिया, ले लिया ये मेरे से भाग रहा है।
गया চায় দিয়ে, চায় দিয়ে। এটা কি?
এই সন্দেশের টেস্ট আমার ভীষণ সুন্দর লেগেছে, আর এটা রেসিপিও আমি জানতে চেয়েছি, তাই ওনারা কিচেনে নিয়ে গেছিলেন। কিচেনে গিয়ে রেসিপিটা দেখলাম, আমার বেশ ইউনিক লেগেছে। আমি তো বাড়িতে একবার ট্রাই করবোই, আর খেতেও বেশ টেস্টি ছিল। আর এটা হচ্ছে পান পাতা, সারাদিন ওনারা একটা দুটো করে পান খেয়েই থাকেন, আর বাড়িতে গেস্ট এলেও কিন্তু পানি দেওয়া হয়। তারপরে দেখলাম শিমের বীজ, আর এই কয়েকটা বীজ আমি এনেও ছিলাম। খাবারটা শেষ করতে না করতেই সে বানিয়ে ফেলেছে আমাদের জন্য ফুচকা। তো চলো তোমাদেরকে দেখায় আসামিসের একটি ইউনিক ফুচকা। ফুচকাটা তো নর্মালি, আলু মাখাটাও একটু নর্মাল, কিন্তু এই যে জলটা জলটা তৈরি হয়েছে বড়ই দিয়ে, মানে কুল দিয়ে। মানে কোনো দিন আমি কুলের জল দিয়ে ফুচকা ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম।
ফুচকা পার্টি চলছে, পাউড়ি ওড়িয়ে। আমার খাওয়া হয়ে গেছে, ওরা এখন খাচ্ছে জমিয়ে। নতুন কিছু ট্রাই করলাম এই প্রথমবার, কুলের চাটনি দিয়ে আমরা ফুচকা খেলাম। এর আগে শুধু कितना खाएगी रे तू?
हाजीपुर चल गई बाजी।
मुंह भी चल रहा है, हाथ भी चल रहा है इसका।
बहुत जल्दी।
बड़े बहन को बाजी बोलते हो।
हाँ, ये राजमा, আর এটা কি রাজমা ছাড়িয়ে শোকাতে?
हाँ ये राजमा छुलके छुलके।
अच्छा,
ये इसमें इमली है, इमली तो बहुत ज्यादा पेड़ उगलते हैं, ये लोग नहीं खाते।
इमली है। कहाँ पे? खा खा इसको खा, कैसा टेस्ट है बता। को সিম কা পেड़। এখানে সবারই বাড়িতে সিম গাছ, এটা কিন্তু নর্মাল, সবার বাড়িতে সিম গাছ থাকাটা। কত বড় হয়েছে, আর আমি সিম গাছ লাগিয়ে এগুলো বড়ই হয় না। পিঙ্ক পিঙ্ক ফুল এসছে সিম গাছে।
এখানে দাদা পেঁপে পাড়ছিল, কারণ আজকে আমাদেরকে একটা ইউনিক স্টাইলে পেঁপে মাখা করে খাওয়াবে বলে।
আমাদের আগে ওখানে পাওয়া যেত এই তেঁতুলের আচারটা, এখন পাওয়া যায় না,
এখন মানে বহুত বহুত জায়গাতে পাওয়া যায় না এই সব।
খুব কম না? হ্যাঁ, আমাদের ওদিকে পাওয়া যায় না, আগে খুব পাওয়া যেত।
রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে।
এবার বলি এই পেঁপে মাখার মধ্যে কি কি দেওয়া হয়েছে।
এখানে।
রসুনকে থেতো করে দিয়েছে, ধনে পাতা দিয়েছে, লবণ দিয়েছে, আর দিয়েছে তিন চার রকম এই যে আচার। চার প্যাকেট ছিল কুলের আচার আর দু প্যাকেট ছিল তেঁতুলের আচার। সত্যি আচারগুলো দিয়ে মাখানোর পর দিয়েছিল লঙ্কা কুটো, আর লঙ্কাগুলো ভালো করে থেতো করে সেগুলো দিয়েছিল। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর খেতে খেতে আমাদের টাইম হয়ে গেছিল লাঞ্চে। লাঞ্চে এখানে প্রচুর কিছু আয়োজন করেছিল, পনির, চিকেন, সমস্ত কিছু, মাছও ছিল। আমরা লাঞ্চ করছিলাম প্রায় বিকাল পাঁচটার সময়। রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল, ওনাদের খাতিরদারি ভীষণ ভালো ছিল। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত কিছু আয়োজন করার জন্য। সন্ধ্যা পেরিয়ে এবার রাত হয়ে এসছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো আজ আসি, টাটা।